সমস্যা আমাদের এখানে একটা জিনিসেরই যেটা প্রবলেম হচ্ছে এখন আমার মনে হয়, এই যে আমার সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রির সাথে আমাদের, আরে সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি তারা নিজেদের ইন্ডাস্ট্রিকে ভালোবাসে, তাদের নিজেদের ছবিকে ভালোবাসে, তাদের আর্টিস্টদের ভালোবাসে, তাদের প্রডিউসাররা তাদের নিজেদের লোকেদের ভালোবাসে, তারা প্রডিউসাররা এসে ভালোবেসে সিনেমাটা বানায়, তারা তাদের ল্যাঙ্গুয়েজকে ভালোবাসে, ওখানে কোনো অন্য ল্যাঙ্গুয়েজকে এন্ট্রি দেয় না যে আমাদের নিজেদের ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ, চারশো পাঁচশো কোটি সাতশো কোটির একটা ছবি। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
আর দর্শক is completely given, মানে তারা প্রত্যেকে মানে কি বলবো মানে নিবেদিত প্রাণ, লয়াল অডিয়েন্স একদম তাদের, মানে তাদের ইন্ডিজিনাস ইন্ডাস্ট্রি এত বড় এত ভালো, তাহলে ওরা অন্যদের কেন ইয়ে করবে?
লয় অন্ধ ভক্ত।
সেরকমই মানে অন্যান্য জায়গাও মানে বম্বে টম্বেতেও ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসাররা অনেক হচ্ছে, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালি কোলা। আমি রিসেন্টলি একটা ওয়েভস বলে একটা প্ল্যাটফর্মে গেছিলাম বম্বেতে, একটা খুব বড় ওই তোমার কালচারাল মানে ইয়ে থেকে মানে ইনফরমেশন আর ব্রডকাস্ট থেকে এই প্রোগ্রামটা হলো, সেখানে সবাই বলছে যে হ্যাঁ সব আর্টিস্টদের সম্মান দেওয়া হবে।